আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসছি, যেটার নাম বিয়ে বাড়ির খিচুড়ি। আমাদের বগুড়া গাঁও গ্রামে বিয়ে শাদী বাজলে একটা খিচুড়ি রান্না হয়। অনেক মেসল পোল যে বিটি সলপল থাকে, একটা খিচুড়ি রান্না করে। খিচুড়ি দিয়েই একবেলা মোটামুটি দুই একবেলা চলে। সেই খিচুড়ি নিয়ে আসছি আমরা। এবার দিব যা উপকরণ নেই, ছোট ছোট করে কাটা চর্বি সহ গরুর গোস্ত, ছাগল ও ভেড়া নিতে পারেন 200 গ্রাম, পোলাওয়ের চাল 800 গ্রাম, অন্য যে কোনো চাউল হলেও সমস্যা নাই। এরপর বুটের ডাল 150 গ্রাম, মসুরের ডাল 150 গ্রাম, পেঁয়াজ কুচি আধা কাপ, ঝাল কম কাঁচামরিচ আছে না 3-4টা হলেই হবে, রসুন কুচি, রসুনের কোয়া 20-25টা, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, তেজপাতা 3-4টে, আর দারুচিনি 2 টুকরো, ছোটো এলাচ 3-4টে, গোলমরিচ 2-3টা। এবার রন্ধন প্রণালী। প্রথমে গরম কড়াইয়ে সয়াবিন তেল, তেজপাতা, দারুচিনি, গোলমরিচ, পেঁয়াজ কুচি দিয়ে 7-8 সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে দেব আদা বাটা। এরপর আবারও 7-8 সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে গরুর গোস্ত, বুটের ডাল, হলুদ, গুঁড়ামরিচ। এরপর নেড়ে চেড়ে হালকা আঁচে ঢেকে রান্না করতে হবে। প্রায় 7-8 মিনিট রান্নার পর গোস্ত থেকে বের হওয়া পানি শুকিয়ে গেলে দিয়ে দিব আধা কাপ গরম পানি। আবারও নেড়ে চেড়ে ঢেকে রান্না করতে হবে প্রায় 10-12 মিনিট। এবার পানি শুকিয়ে গেলে দিয়ে দিব রসুনের কোয়া, পানি ঝরিয়ে রাখা চাল ও মসুরের ডাল। এখন 3-4 মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দিতে হবে গরম পানি প্রায় 1.5 লিটার। এরপর কাঁচামরিচ, লবণ স্বাদ মতো দিয়ে এখন ঢেকে রান্না করতে হবে। 7-8 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়ে আবারও হালকা আছে 3 মিনিট ঢেকে রান্না করলে রেডি হয়ে যাবে বিয়ে বাড়ির খিচুড়ি। আমাদের বগুড়ার লোকেরা আবার আমরা ওই খিচুড়ির সাথে যে কোনো আচারও খাই, আমরা খাই দেখেন খুবই স্বাদ। তো আজকের মতো এটি থাক, আবার পরে নতুন কিছু এসে তো কথা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।